আমাদের সময় প্রকৃত বন্ধু কে সেটা চেনা যায়। এই প্রসঙ্গে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। একবার দুই বন্ধু মিলে ঠিক করলো যে তারা একটু আশেপাশের কোথাও ঘুরতে যাবে। তাদের দুই বন্ধুর মধ্যে ভীষণ মিল ছিল, বলতে গেলে গলায় গলায় মিল ছিল তাদের। তারা কখনো একে অপরকে ছাড়া চলে না, এতই মিল ছিল। তো তারা একদিন ঠিক করলো যে তারা এরকম দূরে কোথাও ঘুরতে যাবে। ঘুরতে গিয়ে দেখলো সামনে একটা বেশ সুন্দর একটা ফাঁকা জায়গা, পাশে একটু জঙ্গল। সেই জঙ্গলের ভিতর দিয়ে তারা হাঁটছে, যেতে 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 প্রায় গভীর জঙ্গলে ঢুকে গেছে। এমন সময় সেখানে একটি বিশাল গর্জন শুনল বাঘের। সেই বাঘের গর্জন শুনে তারা ভীষণ ভয় পেয়ে গেল। তারা কি করবে দিশা না পেয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরে ঝোপের আড়ালে চুপটি করে বসেছিল। কিন্তু বাঘের গর্জন আর তাদের দিকে পৌঁছালো না। বাঘ অন্য দিক দিয়ে চলে গেছে, ফলে তারা সে যাত্রায় বেঁচে গেল। আবার যাচ্ছে, যেতে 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 দেখে হঠাৎ তাদের দূর থেকে একটা ভাল্লুককে তারা দেখতে পেল। যেই না ভাল্লুক দেখলো, সে ভাল্লুক দেখা মাত্রই এক বন্ধু বলল যে, বন্ধু, আমাদের তো এবার মরতে হবে, ভাল্লুকের মুখের সামনে আমাদের পড়তে হবে, আমরা কি করি বলতো? দুই বন্ধুর মধ্যে এক বন্ধু গাছে চড়তে পারত। সে বলল যে, আমি বাবা গাছে উঠি, তুইও গাছে উঠে আয়। এই বলে সেই বন্ধু তত্তর তত্তর করে গাছের একদম উপরে উঠে গেল। কিন্তু তার মধ্যে আর এক বন্ধু, সে কিন্তু গাছে চড়তে পারত না। সে কী করলো, ভয়ের চোটে নিচে দাঁড়িয়ে আছে আর ঈশ্বরকে ডাকছে সমানে যে, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো। ভাল্লুক তো এদিকে কাছে চলে এসছে। এ সময় তার হঠাৎ মনে পড়ল, তার দাদু এক সময় গল্প করেছিল যে ভাল্লুক কোনো সময় মরা মানুষকে ছুঁয়েও দেখে না। সেই কথাটা তার মাথায় এসে পড়ল। সে তখন সঙ্গে সঙ্গে সে গাছের তলায় চুপচাপ নিঃশ্বাস বন্ধ করে শুয়েছিল। ভাল্লুক তো চলে এসছে কাছে। ভাল্লুক এসে কী করলো, সেই বন্ধুকে ভালো মতো শুকে টুকে চলে গেল। কারণ ভাল্লুক ভেবেছে যে এ হচ্ছে একটা মরা মানুষ। ওপর থেকে সেই বন্ধু কিন্তু সব দেখছিল। সে ভাবলো যে ভাল্লুক এসে তাকে শুকে চলে গেল, সব জায়গায় শুকলো, কানের সামনে এসেও শুকলো। সে তো ভাবলো সে মরা মানুষ, তাই সে তাকে ছুঁয়েও দেখলো না।
তারপরে যখন ভাল্লুকটি চলে গেল তখন সে বন্ধু আবার তরতর করে গাছ থেকে নেমে আসলো, আর নিচে শোয়া যে বন্ধু সেও উঠে বসলো। তখন ওপরের বন্ধুটা তাকে বলল যে কি ব্যাপার, তোকে ভাল্লুক কানে কানে কি বলল রে? তখন সে বন্ধু বলল যে কানে কানে কি বলল জানিস? কানে কানে বলল, বিপদের সময় আসল বন্ধুকে চেনা যায়, তুই তোর এই বন্ধুর সাথে মিশিস না, ও তোকে বিপদের সময় তোকে ফেলে তত্তর করে গাছে উঠে গেল আর তুই নিচে শুয়ে থাকলি। বিপদের সময় বন্ধুকে ভালো মতো চেন, এই কথা বলে গেল। এই কথা শুনে সে বন্ধু ভীষণ লজ্জা পেল এবং সেও বুঝতে পারল যে বিপদের সময় কোনো সময় কাউকে ছেড়ে চলে যেতে হয় না। মরবো তো একসাথেই মরবো, বাঁচবো তো দুজনে একসাথেই বাঁচবো। বন্ধু হলে কিন্তু এরকমই হতে হয়, কেউ কাউকে ছাড়তে নেই। তাহলে বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা বুঝতে পারি যে বন্ধু এমনই হতে হবে যে সারা জীবন বিপদ আপদে সুখে দুঃখে পাশে থাকবে, সেই হবে প্রকৃত বন্ধু। বিপদ দেখলে যে বন্ধু ছেড়ে চলে যায় সে কখনো বন্ধু হতে পারে না। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে জানাবে কমেন্ট বক্সে এবং শেয়ার করে দেবে। তাহলে আজকে আসি, টাটা।